ছাড়ো।
একটা দিয়ে তো যাও।
এই
বেয়াই দেখেন, ওই যে দুটো জোড়া পাখি, সুন্দর না?
আমার বোন আমাকে জোড়া পাখি দেয়। ব্যাপারটা কেমন কাকতালীয় না?
যা এখান থেকে যা।
বেআইন কি বেয়ার সাথে কথা বলতে পারে না? চত্ব সব সরো।
এখন কি করা উচিত? কাটা দিয়ে কাটা তুলতে। ওরে আমার ময়না পাখি টিয়া, তোমাকে কবে করবো বিয়া?
ইস, কি শখ না?
তোমাকে কতবার করে বললাম দেখা করো দেখা করো, তুমি আমাকে কি বললা? হোস্টেল থেকে বের হতে দিবে না, তোমার এক্সাম, কিন্তু ঠিকই বোনের বাসায় চলে আসলে।
আরে হুট করে প্ল্যান হলো, তাই ভাবলাম আপু বাসা থেকে ঘুরে আসি। আর এসে যে আমি তোমাকে দেখতে পাবো এটা কল্পনাও করিনি।
আর কল্পনা করতে হবে না, এখন সরাসরি দেখতে পাবো।
প্রেমা একটু এদিকে আয় তো।
আরে আপু ডাকছে আমাকে, ছাড়ো।
আরে ডাকুক, তাতে আমার কি? কতদিন পরে তোমাকে কাছে পেয়েছি বিয়া, your a girlfriend.
ঠিকই বলেছ, বেআই ওরফে বয়ফ্রেন্ড। এখন ছাড়ো তো, যাও।
আরে এত তাড়া কিসের? অনেকদিন পর দেখলাম, একটু রোমান্স করবো, একটু মিষ্টি কথা বলবো। আজকে না আমার ঈদ ঈদ লাগছে।
তাই না? ইস, এই এখন ঢং ছাড়ো তো, আমাকে ছাড়ো না, ছাড়ো।
শোনো না, বাসায় তো মাত্র তিনটা রুম, একটা আঙ্কেল আন্টি থাকবে, একটা ভাই আর ভাবি থাকবে, আর একটা তুমি আর আমি।
ইস, আরে কি বলতেছো তুমি এসব? আব্বু আম্মু আপু যদি জানে তাহলে একদম ঠিক হবে না।
ঠিক বলেছ, আঙ্কেল আন্টিকে এই মুহূর্তে কিছু জানাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
আরে কোথায় যাচ্ছ?
আরে ছাড়ো।
একটা দিয়ে তো যাও।
কি
ওইটা।
এইটা?
এই
বেয়াই দেখেন, ওই যে দুটো জোড়া পাখি, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর।
কি হচ্ছে এখানে?
আরে আমার বোন আমাকে জোড়া পাখি দেয়। ব্যাপারটা কেমন কাকতালীয় না?
যা এখান থেকে যা।
কি আশ্চর্য আপু, বেআইন কি বেয়ার সাথে কথা বলতে পারে না? চত্ব সব সরো।
আরে ব্যাপারটা হলো এখন কিছুই না। এখন কি করা উচিত? কাটা দিয়ে কাটা তুলতে।
কি রে তানিয়া, তোর কি মন খারাপ?
কি হয়েছে তোর? হঠাৎ করে যে বাসায় ডাকলি?
কিছুই হয় না, কিন্তু অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে।
কি বলতেছিস এগুলা? আমাকে একটু বলতো। দুলাভাই কি তোর গায়ে হাত তুলছে নাকি? চল থানায় চল, আমার মামা উত্তরা থানার ওসি, আজকে ওনার নামে কমপ্লেন করব।
আরে না না না, এসব কোনো কিছু না, আমার অন্য ঝামেলা।
তাহলে কি হয়েছে বল?
আরে আমার এক্স বয়ফ্রেন্ড রাফি, সে এখন আমার দেবর, আমার হাজবেন্ডের ছোট ভাই।
কি বলতেছস এগুলো তুই কিভাবে জানলি?
আমি জানবো না মানে? স্টিল আমাদের বাসায়, আর শান্তি মতো আমাদের বাসায় থাকলে তো হইতো। সারাক্ষণ আমার পিছে পিছে থাকবে, আমাকে জ্বালাতে থাকে। আমার হাজবেন্ড আমাকে কি পরিমাণ বিশ্বাস করে। আমার হাজবেন্ড যদি কোনোভাবে জানে যে আমার এক্স বয়ফ্রেন্ড রাফি, আমাকে আর বিশ্বাস করবে? আমার সংসারটা টিকবে?